নমস্কার প্রত্যেকে, আমি সুখদেব হাঁসদা আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তার আগে প্রথম ভিডিও শুরুতেই আমি প্রত্যেককে দীপাবলির সহরায়ের শুভেচ্ছা ও জোহার জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, তার আগে এই ছোট্ট ভিডিও ক্লিপটা আমরা দেখে নেব, তারপর মেন ভিডিওতে আসছি।
1-1:30টার সময় দিনের বেলা তখন ও ফোন করেছিল ওর প্রথমে, তখন ওর মা ধরে আর মেজো দাদা বলল যে না, আপনারা যেটা ভাবছেন সেটা নয়, দুষ্কৃতী মানে চোর নয় আমার ভাই। আমার ভাই গোয়াতে গিয়েছিল মানে কাজ করতে, তাতে করে আজকে বাড়ি আসছে।
কোথায় সেই কোনখানে ঘটনাটা ঘটে?
ঘটনাটা আপনার ওই ইয়েতে উড়িষ্যায় কটকে, উড়িষ্যার কটকে।
উড়িষ্যার কটকে। তারপর মারা গেল কি?
ট্রেনে ওই জন কয়েক ছেলে মানে তাকে ইয়া করেছিল যে আমি আর তোদের ব্যাগ থলি আমি তোর সার্চ করব, সেই তখন ওর মেজো দাদাকে ফোন করেছিল।
তারপর থেকে আর কোনো খোঁজ পাননি,
আর তারপরের থেকে আর ওর সাথে যোগাযোগ কিছু নেই, বিচ্ছিন্ন হয়ে গেল, আর খোঁজও পায়নি।
খোঁজও পাননি,
তার কাছে আবেদন এটা রাখি যাতে করে ডেড বডি আনার ব্যবস্থা করবেন, এটা আমার বক্তব্য।
কত বছর?
আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে ভিন রাজ্যে কাজে গিয়ে এক যুবক, এক তরতাজা প্রাণ বাড়ি ফেরার পথে প্রাণ হারায়, আততায়ীদের হাতে প্রাণ হারায়। তো এই যে আততায়ীদের হাতে প্রাণ হারালো এক যুবক তরতাজা, 23 বছর বয়স হবে মোটামুটি, তা এর দায় কে নেবে? আজকে আমি ভিডিওর মাধ্যমে এই প্রশ্ন রাখতে চাই, এর দায়ভার কার? তোমরা হয়তো এর বিগত 10-15 বছর পেছনে চলে গেলে দেখতে পাবে আগেকার দিনে মানুষ এত ভিন রাজ্যে কাজে যেত না, বাইরে যেতে সাহস পেত না, বাইরে কাজ করতে সাহস পেত না বা এসব জানতো না, কিন্তু বা মানুষের চাহিদাও ছিল না ততটা। কিন্তু বর্তমান সময়ে এসে আমাদের প্রজন্ম, বিশেষ করে এই নিম্ন শ্রেণী আদিবাসী সমাজের ছেলে মেয়েরা নিজেদের সংসারের খরচের তাগিদে নিজেদের লোকালয়ে কাজ না পেয়ে দিশেহারা হয়ে তারা এই ভিন রাজ্যে যাচ্ছে কাজের সন্ধানে। ভিন রাজ্য ছুড়ে তারা এখন দেশেও চলে যাচ্ছে, দেশেও পাড়ি দিচ্ছে।
এখানে বন্ধু প্রশ্নের বিষয় একটা, ভিন রাজ্যে বা ভিন দেশে যেতে হচ্ছে কেন? এর উত্তর একটাই, যে দেশে কাজ নেই, রাজ্যে কাজ নেই। বেকারত্ব দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, আর এই সমস্ত নিম্ন শ্রেণী মানুষদের হাতে কোনো রোজগারের স্কোপ নেই, রোজগারের জায়গা নেই। নিজেদের পেটের জ্বালায়, নিজেদের পরিবারের বৃদ্ধ মা বাবাকে পুষতে, নিজেদের বেড়ে থাকা ভাই বোনদের বিয়ে দিতে তারা কিন্তু ভিন রাজ্য ভিন দেশে পাড়ি দিচ্ছে। এই যে আমাদের বিষয়টা, এই যে ভিন রাজ্যে পাড়ি দিয়ে কাজ করতে যাওয়ার সূত্রে, কাজ সূত্রে যাচ্ছে, কিন্তু সে জানে না যে হয়তো সে আর বাড়ি ফিরতে পারবে না, সে হয়তো তার বাবা মায়ের মুখটা দেখতে পাবে না। এই যে এই ছেলেটা যার সাথে এই ঘটনা আজকে ঘটলো, তিনি মানবাজার ১ নম্বর ব্লকের বেচাবনি গ্রামের বাসিন্দা, অতি দরিদ্র আদিবাসী ঘরের ছেলে। ভিন রাজ্যে কাজ করতে যাওয়ার পথে দেখো, তোমরা হয়তো লক্ষ্য করলে জানবে, তার মেজ দাদা এখনো বাইরে কাজ করছে, কারণ তাদের রাজ্যে তার নিকটবর্তী স্থানে কোনো কাজ নেই। যদি রয়েছে সেগুলো দিয়ে তার সংসার চলবে না, তাদের সংসার ভরণ পোষণ চলবে না। তাহলে এই কারণগুলোতে, এই বিশেষ বিশেষ কারণগুলোতে তারা বাধ্য হচ্ছে ভিন রাজ্য ছেড়ে ভিন দেশে কাজ করতে যেতে। এর দায়ভার কার? তারপরে সেখান থেকে ফেরার পথে তার জীবনের সুরক্ষা নেই। ভিন রাজ্যে যে কাজ করতে গেছে, তার পথ চেয়ে বসে আছে তার বৃদ্ধ বাবা মা, যে বাঁধনা পরবে সে হয়তো বাড়ি ফিরে আসবে, সেই বাড়ি ফেরার পথে তার সাথে ঘটে যাচ্ছে এক অবাঞ্ছিত ঘটনা, যা সমাজের পক্ষে খুবই অস্বাস্থ্যকর, যা দেশের পক্ষে খুবই অস্বাস্থ্যকর, রাজ্যের পক্ষে খুবই অস্বাস্থ্যকর। ইদানিং এটা এখন কমন ব্যাপার হয়ে গেছে বন্ধুরা। ইদানিং এই জিনিসটা, বাইরে কাজ করতে যেয়ে মরে যাওয়া, এটা কমন ব্যাপার হয়ে গেছে, 50-50। যদি বলে কেমন করে, বিগত কয়েকদিনের ভিতরে তুমি লক্ষ্য করলে দেখবে 1-2 বছরের ভিতরে এই সকল গরিব শ্রেণীর মানুষেরা কিন্তু বিভিন্ন জায়গায় গোয়া, মুম্বাই, গুজরাট কাজ করতে গিয়ে মারা গেছে। এর আগেও আমার এই বিষয় নিয়ে ভিডিও রয়েছে, তোমরা সেটা চাইলে প্রোফাইলে গিয়ে দেখতে পারো, কিংবা সেটা আমি পিন করে দেবো, দেখে নেবে। এর আগেও আমি প্রতিবাদ করেছি একইভাবে, যে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার নিম্ন শ্রেণীর ভাই বোনেরা, আমার আদিবাসী পরিবারের ভাই বোনেরা কেন মারা যাচ্ছে? কেন তাদের নিজের এলাকায় নিজের জায়গায় কাজের ব্যবস্থা করা হচ্ছে না? কেন নিজের এলাকায় কাজের ব্যবস্থা করতে সরকার নিশ্চুপ?
কেন তাদের যোগ্যতা অনুযায়ী তাই কাজের বন্দোবস্ত করা হচ্ছে না? এই যে ভাইটি আজ মারা গেল ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আততায়ীদের হাতে, তাছাড়া তার পথ কি ছিল? হয়তোবা সে বাইরে কাজ করতে না গেলে এই দুর্ঘটনাটা হয়তো ঘটতো না, কিন্তু তার কাছে আর পথ কি ছিল? বাইরে থাকলে তার, ঘরের মধ্যে থাকলে তার কি হতো? শেষে বৃদ্ধ মা বাবা মারা যেত না খেতে পেয়ে, তার বোনের বিয়ে হতো না, তার ভাইয়ের বিয়ে হতো না। তাহলে এমন বেঁচে থেকে আর লাভ কি? তাই বন্ধুরা, শুধু আজ এই ভাইটি আমার নয়, এরকম অনেক অনেক ভাইরা এখনো খতিয়ে দেখলে, প্রতিটি এরকম মাঝি ঘরগুলোতে গিয়ে খতিয়ে দেখলে, নিম্ন শ্রেণী মানুষদের ঘরগুলোতে গিয়ে খতিয়ে দেখলে তোমরা দেখতে পাবে গ্রামকে গ্রাম, গ্রামকে গ্রাম গুজরাট, মুম্বাই, মহারাষ্ট্রে বাস করছে, গ্রামকে গ্রাম। অন্তত 50টি পরিবারের মধ্যে 45টি পরিবারের ছেলে মেয়েরা হয়তো বাইরে কাজ করছে। সেখানে শুধু ছেলে মেয়ে নয়, সংসারের চাহিদা অনুযায়ী পূরণ করার জন্য বাবা, ছেলে সকলে একসাথে কাজ করছে বাইরে গিয়ে। এই ঘটনার পর তার বাবা, তার মা হারালো তার সন্তানদের, তার দাদা হারালো তার ভাইকে, তার বোন হইতে হারালো তার দাদাকে। কিন্তু সরকারের কি গেল? কিছুই যায় না। তাই বন্ধুরা, এই প্রতিবেদনের মাধ্যমে আমি আপনাদের কাছে হাত জোর করে, হাত জোর করে বিনতি চাইছি যে সরকারের কাছে আওয়াজ তুলো, আওয়াজ তোলো, নিজের কর্মসংস্থান নিজের এলাকায় চাও, নিজের এলাকার মধ্যে নিজের কর্মসংস্থান করে তুলো। আর দয়া করে নিজের ছেলে মেয়েদেরকে একা এভাবে বাইরে পাঠাবেন না, একা এভাবে বাইরে পাঠাবেন না। তার সাধ্য মতন, যোগ্যতা মতন তাকে উপযোগী করে তুলো, সে যেমন নিজে কাজে নিজে করতে পারে, নিজের এলাকার মধ্যে কাজ করতে পারে। তোমার ছেলেকে তুমি স্বাবলম্বী করে তোলো, তাকে উচ্চ শিক্ষা না দিতে পারো, কমসে কম এই যে ব্যবসার দিকটা তাকে মনোযোগী করে তোলো। আমাদের এই নিম্ন শ্রেণী মানুষদের সত্যি বন্ধু, আমি যাই বলি না কেন, অনেক সমস্যা রয়েছে। সে সমস্যা অনেক অনেক বিবিধ সমস্যা রয়েছে। আর এই যে ব্যবসা করতে গেলে যে একটা নিম্নতম পুঁজির দরকার, সেটা তারা পায় না, কি করবে? অনেক সমস্যা রয়েছে বন্ধুরা। আমি যাই বলি তা কিন্তু যখন আমার কলসি শূন্য থাকবে কিন্তু তা সব ব্যর্থ হবে, সে যা পরিকল্পনাই হোক না কেন।
আমি এই ভিডিও প্রতিবেদনের মাধ্যমে এই ভাইটির পাশে দাঁড়িয়ে এই যে দোষীরা, তাদের আমি শাস্তির আবেদন করছি। উপযুক্ত দোষীদের খুঁজে বার করা হোক এবং তাদের যোগ্য শাস্তি দেওয়া হোক। আমার পুলিশ প্রশাসনের কাছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, আমার ব্লকের মন্ত্রীর কাছে আবেদন, দোষীদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। যদি পারবেন তো এই কাজটা করুন, দোষীদের খুঁজে বার করুন, তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। এই মানুষগুলোকে নিয়ে রাজনীতি করবেন না, এরা বুঝে না, এরা জানে না। এই মানুষগুলোকে নিয়ে, নিম্ন শ্রেণীর মানুষগুলোকে নিয়ে রাজনীতি করবেন না আপনারা, আপনাদের স্বার্থে এদের ব্যবহার করবেন না। যদি পারেন এদের সুবিচার দিন, যদি পারেন এদের ছেলেকে, এদের ভাইকে যারা মেরেছে তাদের যোগ্য শাস্তি দিন। এই বলে আমার প্রতিবেদনটা আমি শেষ করছি। দেখা হচ্ছে বন্ধুরা আবার একটি পরের ভিডিওতে। ততদিন নিজেদের খেয়াল রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশিতে থাকুন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করব। নমস্কার, জোহার, শুভ দীপাবলি, শুভ সহরায়।